কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো এখন আমরা সলভ করবো। তোমরা কয়টা পারো আগে এটা দেখো। একটা কমন পড়ে গেছে, অধ্যক্ষ যে কতবার আসছে, হাজার বার আসছে অধ্যক্ষ, এই অধ্যক্ষটা হাজার বার আসছে এবং এই মন্তব্যটাও হাজার বার আসছে। অধ্যক্ষতা আমি আগে করিয়ে দিই তোমাদেরকে, আর অধ্যক্ষ তো একদম সহজ হওয়ার কথা, ঠিক আছে? তো কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো অধ্যক্ষটা দেখো, অধ্যক্ষ আমি একটু লিখে লিখে বুঝাচ্ছি, যারা নতুন দেখতেছো তাদের জন্য বেশি সহজ হয়ে যায়, যারা আমার পুরাতন বেজের আছো তারা তো একদম পানি এগুলা। অ থাকলে উ, আর এই দয় জফলা থাকলে দ হসন্ত দৌকার দু, আর এই যে কিছুক্ষণ আগে পড়াইছি দেখছো, এই কয় মদিনের থাকলে কি হয়, ক হসন্ত কৌকার কু, ক হসন্ত কৌকার কু। যারা সবগুলো ভিডিও দেখবে একদম পানি হয়ে যাবে, ক হসন্ত কৌকার কু, ঠিক আছে? এই যে দেখো হয়ে গেছে, তার মানে একটা শেষ। আমরা মন্তব্যটা একটু পড়িয়ে দিই। মন্তব্য একদম সহজ, মন্তব্য জাস্ট কি আছে এটা বুঝো। ম থাকলে বলছিলাম মর সাথে উকার যোগ করে দিবা। টেকনিক দেখো, এই যে ম থাকলে ও টেকনিকটা দেখছো, ম থাকলে মু, ম থাকলে মু, তাহলে মর সাথে উকার যোগ করে দিছো। দন্তান্ন আর তো আছে, তাহলে এটা বাঙ্গ, দন্তান্ন আর হচ্ছে তো, মানে দুইটা আছে আলাদা করে লেখছো। বলছিলাম বাঙ্গার পর এটা হসন্ত, এরপর এটা উকার, ঠিক আছে? তারপর বয়জ ফলা থাকলে কি হয়, এই যে টেকনিক দেখবে সুষ্ঠু, আমার আর কিছু দরকার নেই, শুধুমাত্র টেকনিকটা। এই যে বয়জ ফলের পরিবর্তে বহসন্ত বউ করবো, তাহলে এখানে কি হবে, এটার পরিবর্তে বহসন্ত বউ করবো। দেখো তো এখন কেমনে হয়েছে মন্তব্যটা, মুখ ম থাকলে মু, পরে দন্তান্ন, দন্তান্ন আর তো এর সাথে এটা হসন্ত, এর সাথে উকার, বয়জ ফলে থাকলে বহসন্ত বউ করবো, দুইটা তো একদম খতম হয়ে গেছে এখানে। আরেকটা একদম সহজ এসছে আহ্বান, এটা যে কতবার পড়াইছি, আহ্বান থাকলে হবে আহ্বান, আহ্বান থাকলে কি হয় আহ্বান, তাহলে সরাইয়ের কোনো পরিবর্তন নেই, আমি উত্তরটা লিখছি শুধু। আর এখানে এই যে দেখো হওয়ার সাথে ব থাকলে আমি বলছিলাম উ লেখবা আর ব লেখবা, ঠিক না? আর যেহেতু এই যে হ আর বর পরিবর্তে উ আর ব লেখছো, আর আকার আর দন্তের ন আহ্বান, আর এখানে কি হবে হসন্ত হয়ে যাবে শেষে, ঠিক আছে? তার মানে তিনটা কমন পড়ে গেছে। এখন আমরা প্রথম থেকে যাই। গঞ্জনা, গর সাথে যে গঞ্জনা মাঝে মধ্যে হয়েছে ব্যতিক্রম কিছু রুল আছে যেগুলোর অ থাকলেও হয় না, গ গ এটা রয়েছে। তারপর গঞ্জনা, আমরা গঞ্জনা এখানে কি আছে, মানে এখানে উচ্চারণটা কেমন হয়েছে গঞ্জনা, গ, তার মানে এরপরে দন্তন্য আছে গন, ঠিক আছে? তারপর বর্গীর জল একটা না, এর সাথে উকার যোগ করে দিবা গঞ্জনা, তাহলে হয়ে গেছে গন জুনা, গন জুনা। লক্ষণ, লর কোনো পরিবর্তন নাই, মানে মাঝে মধ্যে তো এগুলা ল থাকলে লোকালু হয়, বাট এখানে কিছু ওয়ার্ড আছে যেগুলো পরিবর্তন হয় না, একটু ব্যতিক্রম। তারপরে হচ্ছে লক্ষণ, আমরা আচ্ছা এটার উচ্চারণটা কেমন করি, লক্ষণ, জাস্ট উচ্চারণটা বাংলা উচ্চারণটা দেখবা তুমি, লক্ষণ, ল ক লক, এখানে হসন্ত রয়েছে, লক্ষণ কন হয় না, তাহলে লিখতে হবে কুন, এই যে লক কুন, এখানে থেমে যাবে। আর এখানে চন্দ্রবিন্দু কেন, ম ফলা যেখানে থাকবে এখানে চন্দ্রবিন্দু হবে, শর্টকাটটা বুঝে রাখো। তাহলে আমাদের তিনটা শেষ।
এটা মেইন উচ্চারণ হচ্ছে উজসী। তাহলে উ থাকলে কোনো পরিবর্তন নেই, উ থাকলে কি কোনো পরিবর্তন নেই। আর যেহেতু উ আছে বর্গী ঝ আছে, এর সাথে উকার যোগ করে দিবা উজো। তারপর এখানে মনে রাখবা কি জানো, দন্তের শৈব ফলা আছে না, দন্তের শৈব ফলা, দন্তের শৈব ফলা যেহেতু এখানে বফলা আছে তাহলে তালিবাস হবে দুইটা, ঠিক আছে। তারপর ঋষিকার তো আছে, মানে দীর্ঘিকার আছে, ঋষিকার হয়ে যাবে শেষেরটা, দেখছো ওজস্বী। তারপর অশিক্ষিত, এটা একদম সহজ স্যার, আপনি বলছেন অ থাকলেও হয়, কিন্তু এখানে হইল না কেন? আমি বলছিলাম অকৃতজ্ঞ, অদ্বিতীয়, ঠিক আছে, এগুলা কিছু ওয়ার্ড আছে অশিক্ষিত, এগুলো কোনো পরিবর্তন নাই কেন? এগুলোর বিপরীত শব্দ আছে, এগুলো যেগুলো শব্দের বিপরীত শব্দ আছে এগুলোর কোনো পরিবর্তন নাই। তার মানে অ, অ থাকলে অই হবে এটা, কারণ কি অশিক্ষিত, অদ্বিতীয় আর হচ্ছে অকৃতজ্ঞ, এই কয়েকটা শব্দ জাস্ট পরিবর্তন হয় না ওর, একদম মুখস্থ করে ফেলো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তার মানে ও তালিবার শয় ঋষিকার শি, কোনো পরিবর্তন নেই, ঋষিকার আছে, কিন্তু এখানে ঋষিকার থাকলে স্যার আপনি তো এখানে বলছিলেন যে ঋষিকার থাকলে পরিবর্তন হয় না, কিন্তু এখানে দেখো কয় মদিনের স আছে, কয় মদিনের স থাকলে কি হবে বলতো? কয় মদিনের স থাকলে তাহলে কয় মদিনের স যদি থাকে তাহলে ক হসন্ত আমরা ক লিখি, ক হসন্ত কুকার কু লিখি, যেহেতু ঋষিকার আছে এর সাথে ঋষিকার দিয়ে দিবা, ঠিক আছে। তার অশিক্ষিত আছে শেষে তু, অশিক্ষিত, এই যে হয়েছে অশিক্ষিত। তারপর বাকি আছে শুধুমাত্র কি উদ্যোগ। উদ্যোগ একদম সহজ, রসু আছে, এটা কোনো পরিবর্তন নেই, এই যে রসু আছে কোনো পরিবর্তন নেই। আর এখানে দেখো তো দশ সাথে জফলা তো আছে, জফলায় থাকলে দ দুইটা হবে, জফলা থাকলে কি দ দুইটা হবে, তাহলে দুইটা লেখছো, লেখার পর এই উকারটা শেষেরটার সাথে হবে উদ্যোগ, আর শেষে থেমে গেছে হসন্ত, থেমে গেলেই হসন্ত, ঠিক আছে। তো কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরোতে দেখো তো পাঁচটা তো হয়েছে, মন্তব্য, অধ্যক্ষ, শিক্ষিত, তারপর আহ্বান, ঠিক আছে, উদ্যোগ, এটা তো একদম সহজ, এগুলা পাঁচটা কিন্তু হয়ে গেছে।